এর আগে যখন তাণ্ডবের যখন ফোরকাস্টটা ড্রপ করা হয়েছিল, তখন সেই মোমেন্টে তাণ্ডবের ফোরকাস্টটা একটা মারাত্মক রকমের কিন্তু রেসপন্স আমাদের ইন্ডিয়া থেকে কিন্তু কোথাও গিয়ে পেয়েছিল এবং রীতিমতো রীতিমতো ট্রেন্ডিং এ কিন্তু এসেছিল এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে। এবং এখন এই মুহূর্তে আমি এখন এই মুহূর্তে এটা চাই যে তাণ্ডবের টাইটেল ট্র্যাকটাও কিন্তু ইউটিউবে ট্রেন্ড করুক এবং বিরাট বড় কিন্তু রেকর্ড সৃষ্টি করুক। তার একটা শুরুয়াত কিন্তু কোথাও গিয়ে হয়ে গিয়েছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচন্ড কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয় এবং সেই বিষয়টা হচ্ছে তাণ্ডবের টাইটেল ট্র্যাক ইতিমধ্যে কিন্তু রেকর্ড করা কিন্তু কোথাও গিয়ে শুরু করে দিয়েছে। তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা এখন বর্তমানে মানে ইউটিউবে এসভিএফ থেকে কিন্তু কোথাও গিয়ে ক্র্যাশ করে গেছে। ইউটিউবে তা এসভিএফ এর আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেখাচ্ছে যে 4.6K views, কিন্তু লাইকস পড়ে গিয়েছে প্রায় 6K মতো। মানে তাদের জাস্ট ভাবো, শুধুমাত্র বাংলাদেশ নয়, আমাদের ইন্ডিয়াতেও তাণ্ডবের একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু ফ্যান ফলোয়িং রয়েছে তাণ্ডবের। আর মানে বিশেষ করে শাকিব খানের আমি বলবো একটা মারাত্মক লেভেলে কিন্তু ক্রেজ রয়েছে। তা না হলে এই লেভেলের রেসপন্স, এইরকম একটা ক্রেজ আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতেই পেতাম না। এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে তাণ্ডবের ফোরকাস্টটা ইউটিউবে আমাদের ইন্ডিয়া থেকে প্রায় 3 এবং 4 নম্বরে কিন্তু ট্রেন্ড করছিল প্রায় কয়েকদিন ধরে। এবং আমি এটা চাইবো, যেমন ভাবে আমাদের ইন্ডিয়াতে ট্রেন্ড করছে, বাংলাদেশের মেগাস্টারের রাজত্ব বাংলাদেশে কিন্তু অবভিয়াসলি চলবে। এবং চরকি থেকে আমি চাইবো যে তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা ট্রেন্ড করুক এবং একটা বিরাট বড় মাইলস্টোন ক্রিয়েট করুক। তো এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট, এক্সক্লুসিভ একটা রেকর্ড। তোমাদের কি ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত আরো কিন্তু ভিডিওস আছে। টাটা।